একটা প্রার্থনা করলাম যে আমরা যেন ভালোভাবে চলতে পারি, সব মানুষ যেন ভালোভাবে চলে, সবাইকে ভালো রেখো, আর মা তুমিও ভালো থেকো। হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো এখন বাজছে 11টা, আর তোমাদের জন্য আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম। একদম এখানে দেখাবো স্নেহা। স্নেহা বলছে দেখাও আমাকে। তো তোমাদের জন্য ভ্লগটা নিয়ে এলাম এই কারণেই, আমি আজকে একটা জায়গায় যাবো, সেই জায়গাটা একটা নয় দুটো জায়গায় পুজো দেবো। তো পুজোটা কী কারণে দেবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কুসুম এদিকে রেডি হয়ে গেছে। তো আমরা দু জায়গায় পুজো দেবো, আর কেন পুজো দেবো আর কেনই বা দিচ্ছি, কী কারণে, সমস্ত কিছু আজকে তুলে ধরবো। তো অবশ্যই তোমাদেরকে সেই ভিডিও দিয়ে কিন্তু কন্টিনিউ করতে হবে। কুসুম তাই তো?
অবশ্যই।
স্নেহা নাও, স্নেহা বলছে তুলে দেখো। তো অবশ্যই আমরা আজকে পুজো দিচ্ছি, তো কী কারণে দিচ্ছি সব কিছু তো কিন্তু তোমাদেরকে তুলে ধরবো। আর কোথায় দিচ্ছি, কোন মায়ের মন্দিরে, কোন বাবার মন্দিরে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে তোমাদেরকে জুড়ে থাকতে হবে, অবশ্যই কন্টিনিউ করো এই ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় পুজো দিচ্ছি। আর এদিকে দেখাবো আমাদের পুজো দু জায়গার জিনিস, মানে প্রসাদ যেগুলো পুজো দেওয়া হয় সেগুলো ঢাকা আছে, আর কেন দিচ্ছি, কোথায় দিচ্ছি সব কিছু তো তোমাদেরকে দেখাবো। তার জন্য তোমাদেরকে বললাম কন্টিনিউ করতে হবে, অবশ্যই খেয়াল করো একটু আর সাথে থাকো। আমরা এখন পুজো দিতে বেরিয়ে যাচ্ছি, কারণ এখন আর এক জায়গার জন্য বাড়ি আসতে হবে। এখন যে জায়গাটা যাব সেই জায়গাটার জন্য, তার জন্য আগে আমরা ঘরে গেটটা দিয়ে দিই। চলো আমরা বেরিয়ে যাই। বাবু তোমাকে পড়তে হবে না, চলো চলো আমরা বেরিয়ে যাচ্ছি, পুজো দেবো। এটা হচ্ছে আমাদের শিব মন্দির, আর এটা আমাদের গাড়ি। তো কেন দিচ্ছি, কী কারণে দিচ্ছি, সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো। আর তার জন্য তোমাদেরকে বললাম ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই গাড়িটার অনেকদিন থেকে নিয়ে এসেছি, আজকে 10 দিন হয়ে গেল, কিন্তু পুজো দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না, কেন ফুল টাকানো হচ্ছে না, সেটা তোমাদেরকে জানাবো। তো অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটা। দুর্গা তাহলে দিয়ে এলে?
যাব।
এটা আমাদের দুর্গা মায়ের মন্দির।
তো বন্ধুরা দেখো, আমাদের পাড়াতেই, আমাদের বাড়ির কাছে শিব মন্দিরটা, এই শিব মন্দিরে পুজো দেবো আর কালী মায়ের মন্দিরে যাব। তো এখন আমরা বসে আছি, ঠাকুর মশাই এখনও আসেনি, 11:30 বেজে গেল। তো যাই হোক, এদিকে দেখো আমার বাইক, তো এই বাইকটার কিন্তু পুজোটা দেবো। তো অবশ্যই তোমরা কন্টিনিউ করো। আর আরেকটা কথা বলবো যে এখানে পুজো দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের যেটা, সেটা তোমাদেরকে তুলে ধরবো, তার জন্য কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। ওকে, ঠাকুর মশাই চলে এসছে।
পুষ্পে আধার সপ্তে কমলাসনায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং।
চলে এলাম কালীতলা, কালী মায়ের মন্দির।
বিষ্ণু দাদা এলো না, বিষ্ণু দাদার কাছে বন্ধু আইছিল, খেলা হতো, খেলা হতো। বিষ্ণু দাদাকে আবার ডাকতে যায়, স্কুল যায় তখন। ধূপবাতি জ্বলছে, প্রদীপ জ্বলছে, ঠাকুর ভালোবাসে, নমো নমো করো, নমো নমো করে দাও, নমো নমো করে দাও। তুমি তো কইবে, তুমি তো করেছিলে পূজার সময়।
ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো।
শঙ্কর নাকে ভাঙলি গো? হ্যাঁ? এই দেখো, এই দেখো, এই দেখো। মোটরসাইকেলে পূজা হয়ে গেল।
দাও।
মোটরসাইকেলে পূজা হয়ে গেল। না? এই দেখো।
দুটাকে দিতে হবে বা?
হ্যাঁ, সব একই ছিল।
আমি জানি না সেটা।
পুষ্প মালাটা বাইকে দাও।
সে দূর লাগবে না কিছু। এই এমন কি, এই গ্লাসগুলা।
কালীতলা। হ্যাঁ, কালীতলা।
এ মা খেলছো? কি খেয়েছো ওটা? নারকেল? এই তো অনেশা, স্নেহা নারকেল খেয়েছে। বাহ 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 বাহ। ফাইনালি বন্ধুরা আমাদের পুজো হয়ে গেল, আমরা এবার বেরিয়ে পড়বো। দেখো অনেকে এসেছিলো পুজো দিতে, তো এখন বেরিয়ে পড়ছি। চলো। তো ফাইনালি বন্ধুরা আমাদের দেখলে আমরা ঠাকুরমশাইকে দিয়ে এই মানে বাইকটা আজকে প্রায় 10 থেকে 12 দিন হয়ে গেল, কিন্তু আজকে বাইকের একটা যেটা উদ্বোধন সেই পুজো দিলাম আমরা মায়ের মন্দিরে বাবার মন্দিরে পুজো দিলাম, সেটা তোমরা অবশ্যই দেখলে। আর কেন 10-12 দিন পর পুজো দিলাম এই নিয়ে তোমাদেরকে কিছু কথা বলি। তো আমরা যখন বাইকটা কিনে আনি তারপরে আমাদের কিন্তু বারবেলা পড়েছিল দুদিন পরে, মানে শনিবার আর মঙ্গলবার, এই দুদিন কিন্তু আমাদের এই মায়ের মন্দিরে বিশেষ করে পুজোর বার, আর এমনি ডেলি পুজো হয় সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু সেদিনকে পুজো বার। তো আমরা দিব ভাবলাম, তো কুসুমের শরীর খারাপ হয়ে গেল, তার জন্য আমরা পুজোটা দিতে পারিনি। তারপরে মঙ্গলবার দেবো ভাবলাম, মামাটা আমার অবশ্যই তোমরা জানো যে পরলোক গমন করলো বা না ফেরার দেশে চলে গেল, তো সেই কারণে আমাদের 4 দিন অসুখ ছিল, আমরা পুজো দিতে পারিনি। আজকে আমরা মঙ্গলবার পুজো দিলাম এবং সবার কাছে বা মায়ের কাছে বাবার কাছে সবার কাছে একটা প্রার্থনা করলাম যে আমরা যেন ভালোভাবে চলতে পারি, সব মানুষ যেন ভালোভাবে চলে, সবাইকে ভালো রেখো, আর মা তুমিও ভালো থেকো, তাই তো কুসুম? তো সেই কারণে আমরা পুজোটা দিলাম। আর অবশ্যই তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ওকে? তো টাটা, বাই বাই। আর বেশি বড় ভিডিও করছি না ভিডিওটা, টাটা।